একটা দোয়া ফজরের নামাজের পরে বার পড়বেন মাগরীবের নামাজের পরে একশো বার পড়বেন যদি পড়তে পারেন মুসলিম ভিতরে হাদিস আসছে এই যে দোয়াটাই ভিতরে যে কয়টা বাক্য আছে এই বাক্যগুলো পৃথিবীর ভিতরে যত বাক্য আছে সকল বাক্যের ভিতরে এই বাক্যগুলো আল্লাহ তাল কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বলেন সুভান এই বাক্য যদি আপনি ফজরের নামাজের পরে বার মাগরীবের নামাজের পরে বার পড়তে পারেন তাহলে চারটি বড় বড় পুরস্কার নাম্বার ওয়ান এক নাম্বার পুরস্কার হলো তিরমিজির ভিতরের ব্যাখ্যা এসেছে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলে দিয়েছেন একশো বার হস করলে যে সব হয় আল্লাপাক রব্বুল আলামিন সেই সব তার আমল নামায় দিয়ে দিবেন এখন একটা হস করতে গেলে পাঁচ লাখ ছয় লাখ টাকার প্রয়োজন হয় আবার অনেকে হস করে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে হারাম ভাবে ইনকাম করেছে নাকি হালাল ভাবে ইনকাম করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে আবার হস করে কয়েবার যে হস করেছে তার কোনো হিসাব নাই কিন্তু যদি তার ভিতরে হারাম কোনো মিশ্রণ থেকে থাকে এই হারাম মিশ্রণের টাকা দিয়ে যদি করে আল্লাহর কসম তার একটা হজ কবুল হবে একটু চিন্তা করেন ফজরের নামাজের পরে যদি এই ছোট্ট দোয়াটা যদি আপনি একশো বার পড়তে পারেন তাহলে এক নাম্বার পুরস্কার হচ্ছে একশো বার হস করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসমাইল বংশের কোনো গোলাম যদি থাকে এরকম একশো গোলামকে আজাদ করলে যে সব হয় আল্লাহ তালা সেই তার সোয়াবায় দিয়ে দিবেন বলেন আল্লাহ এখন বর্তমানে একটা মানুষের দাম কত হতে পারে বলেন তো হিসাব আছে কোটির উপরে চলে যাবে না একটা মানুষের দাম তো আগে ভাবে মানুষকে ক্রয় করে নিত গোলামকে ক্রয় করে নিত সারা জীবনের জন্য আবার অনেকে মুক্ত করে দিত আজাদ করে দিত কেউ বিক্রি করে ফেলতো এখন আরো যদি সেটা ইসমাইল সাল্লামের বংশের হয় তাহলে সেটা কত দামি হবে এরকম একশো জন গোলামকে আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ তৃতীয় নাম্বার হচ্ছে ব্যক্তি যদি জিহাদ করতে যায় অর্থাৎ আল্লাহ জন্য জন্য আল্লাহর কাফেরদের সাথে জিহাদ করতে যাবে এমন ব্যক্তিকে যদি একশোটা উঠ হাদিয়া দেওয়া হয় এই হাদিয়া দিলে যে সব হবে আল্লাহ তালা সেই সবটুকু তারা আমল দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ চতুর্থ নাম্বার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাপাক রব্বুল আরামিন জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি আমার পছন্দনীয় বাক্যগুলো বাক্য গুলো সকাল বেলা এবং মাগরিবের পরে ফজরের পরে মাগরিবের পরে একশো বার করে পড়বে আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাব যদি আল্লাহ তালা কারো উপর সন্তুষ্ট হয়ে যায় তার আর কিছু লাগবে সে ব্যক্তি ওই দিন আল্লাহ তালা কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে এজন্য আমরা আমল করতে পারবো তো ইনশাল্লাহ আমল করা যাবে তো ইনশাল্লাহ এই জন্য আমার মুসলমান বন্ধুগান সেই বাক্যগুলো কি মুসলিম শেরুর ভিতরে হাতে আল্লাহ তালা আল্লাহর সুসল্লা মাধ্যমে জানিয়ে দিয়েছেন আহ্বুল কালাম ইলাল্লাহি আর বা আল্লাহ তালাহাতে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি কয়টি এই চারটি বাক্যটারই একটা দোয়া সুবাহা আল্লাহি ওলাহামদুল্লিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাহু আল্লাহ একবার কয়টা হলো এগুলো আমরা সবাই পারি না সুবাহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ একবার এগুলো আমরা সবাই পারি না কি বলেন সবাই পারি না আমরা সুতরাং প্রত্যেক ফজরের নামাজের পরে যদি এই আমলটা করতে পারেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ফজরের নামাজের পরে যদি আপনি 100 বার আবার মাগরিবের নামাজের পরে যদি আপনি বলেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 100 বার 100 বার করে যদি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই আপনাকে চারটি পুরস্কার দান করে দিবেন আমিন এজন্য আপনি পড়তে পারবো তো ইনশাআল্লাহ পার্বতী ইনশাল্লাহ আল্লাহ পাকর আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন